Hey viewers, what's up, welcome back to my YouTube channel.
কীরকম পাজি হয়েছে দেখো, কিরকম পাজি।
But প্রথমেই পেখমের সাথে কিছু সময় কাটিয়ে নাও।
এই পেখম, এই মা, ও নিজেকে মানে বড় একটা মানুষ ভাবছে। ওরে বাবা, পেখমের আবার কত হাসি। তুমি এটা পাজি, তুমি এটা পাজি। হ্যাঁ, এই যে পেখমের মা
পেখম কেমন করে?
পরি ওরম করে,
ও পেখমও করে। ও আজকে এত ঠান্ডা হয়ে গেল কেন রে? চুপ করে বসে আছে, কোনো সাড়া শব্দ নেই, চুপ করে বসে।
লোকজন দেখছে বাড়িতে ওই জন্য।
কি ব্যাপার, চুপ করে বসে আছে,
হ্যাঁ ওইটাই। হ্যাঁ, পরে গিয়ে পরে গিয়ে কাজ দেবে।
ও দেখ, ওর চোখে মানে কোনো একদম শান্ত বসে আছে।
লোকজন ওকে দেখলে হবে এর মতো।
তো বুঝতেই পারছো এই ভ্লগে তোমাদের সাথে আজকে সকালের ভিডিও শেয়ার করছি। ঘরে এই মুহূর্তে প্রচুর লোকজন, তাই পেখমও কিন্তু ভীষণ খুশি। ও লোকজন দেখলে সবসময় হাসি খুশি থাকে। এখানে রিঙ্কু মাসি রান্না করতে চলে এসছে, আর পুষ্প দিয়েও ঘর ঝাড় দিচ্ছে। আর পেখম যেই মাসির কোলে থাকে সবসময় সেই মাসির কোলেই রয়েছে, ফলে পেখমের কাছে তো কিন্তু আজকে খুব মজার সকাল। আর দেখো জামাইবাবু সকাল সকাল চলে এসছে, অফিস যাবে এখান থেকে খেয়ে দেয়ে নিয়ে। তো আমাকে আর দিদিভাইকে দুটো চকলেট দিল।
আলাদাই ব্যাপার।
নীল একটা ইয়ে।
আরে এটা কি পলানো নেই?
না, হ্যাঁ, কি টয়লেট করে দিয়েছে।
শুধু ডাইরেক্ট এটা পলানো। আর ভিজিয়ে।
না প্যান্টটা তো দাঁড়া বাবা দাঁড়া।
আর আমি খাচ্ছি সকালে উঠে আখ, কারণ আমি আজকাল আখ খেতে ভীষণ ভালোবাসি। মানে বিশেষ করে লম্বা আখ দাঁত দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে খেতে যে কী মজা লাগে, সেরা লাগে খেতে।
আর এখানে
তো আমি এই করে দুটো আখ খেয়ে নিয়েছি। আর এখানে দেখো পরি ঘুমাচ্ছে।
পরি একদম বাচ্চা, পরীর কোনো চিন্তা নেই, পরি বাচ্চাদের মতোই থাকে, বাচ্চাদের মতোই কাজ করে।
এবার কেউ আসলে ওদের সাথে ছবি তুলবে। দেশি না বিদেশি মাঝখানে এসেছিল না, বিদেশি ক্লায়েন্ট।
আর পেখম হচ্ছে একদম দুষ্টু।
আমার জামাইবাবু টিসিএস এর সিনিয়র সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তো ওর অনসাইটের কল আসছে বারবার, নরওয়ে যেতে বলছে। কিন্তু এত দুটো ছোট বাচ্চা রেখে, বা যদি দিদিভাইকে নিয়েও যায় ওখানে তো কাজের লোক কেউ যেতে পারবে না। প্লাস আমার দিদিভাইয়ের ওরকম বাইরে ঠান্ডার দেশ খুব একটা পছন্দও না।
থাকতে থাকতে শিখে যাবে, অভ্যাস হয়ে যাবে।
তো জানি না কী করবে, বাট অনসাইটের কল আসছে প্রচুর।
চলো বিদেশি চকলেট একটু খেয়ে দেখি কেমন টেস্ট, ফুড রিভিউ দেবো।
এটা খুলে একটু
ভালো খেতে।
বলে যাচ্ছে অলরেডি।
আমাদের বাড়িতে ফ্রিজ নামের একটা বস্তু আছে।
কি হয়েছে?
ওই যে ওই দুধের বোতল দেখতে পেয়েছে যেই সেই
ওই এটা করে দিয়েছে আমার এইটা।
ও মা, মা, ও উম, উম,
খুলে দিয়েছে তো একদম খারাপ।
মাটা, ও মাটা,
এই জামাইবাবু অফিস যাওয়ার আগে বাচ্চা দুটোকে আদর করে দিয়ে তাই বেরোচ্ছে, সারাদিন বাবাকে দেখতে হবে না।
ও মা, এই নখগুলো যদি পারে একটু কেটে দিতে পারে ইয়ে দিদি ভাই।
রুটি আর আলুর দম হয়েছে আজকে আমাদের ব্রেকফাস্ট। আর তার সাথে এখানে একটা, এটা কি দই কাতলা?
হ্যাঁ দই কাতলা।
এটা দই কাতলা আছে, আর
এই শোনো, এটা একটুখানি খোলা রেখেছি। আর এটা তোমার সব
আমার সময় নেই,
মুসুর ডাল,
পছন্দের সেই পছন্দের আলু কষা।
দে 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 দিয়েছে।
আর এখানে হচ্ছে আলুর দম, রুটি হচ্ছে।
এই ওই লাউ লাউটুকু ফুটিয়েছো?
হ্যাঁ।
অনেক আলুর তরকারি, আলু
তিনটে পরোটা, একটা আপেল সাইজ পেঁয়াজ।
তিনটে না দুটো পরোটা, পেঁয়াজ দেবো, আপেল সাইজ পেঁয়াজ দেবো,
না আমার পেঁয়াজ লাগবে না।
সেদ্ধ ডিম আর এই হচ্ছে আলুর তরকারি।
সেদ্ধ ডিম, আলুর তরকারি। এই যে আমার দিদি ভাই আমার জন্য ব্রেকফাস্ট রেডি করে দিচ্ছে। আর দিস না, আর দিস না, আলু খাই মোটা বানিয়ে দেবে ব্যাস। হুম, thank you. আর লাগবে না, আমি এবার নিয়ে চললাম। সেরা সেরা হয়েছে খেতে। মাসি দারুণ আলুর দম বানায়।
ভালো হয়েছে।
তাহলে আর কি খাবারের রিভিউও দিয়ে দিলাম, আর সকালটা অলরেডি শেষও হতে চললো, এবার বেলা গড়িয়ে যাচ্ছে, তাই আর ব্লগটা লেন্দি করছি না। আজকের ব্লগ এই অবধি। আশা করছি এই ছোট্ট অদ্ভুত আর একঘেয়ে ব্লগটা দেখতে তোমাদের ভালোই লাগলো। পরের ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণ অবধি বাই বাই।